হযরত মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে এবং হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন যাচ্ছেন মরুভূমির উপর দিয়ে, কোনো গাছ নাই, মানুষ নাই, জন নাই, এমন একটি নির্জন স্থান, কঠিন একটি অবস্থা। হযরত মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বামীকে বললেন, স্বামী হে, আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, আল্লাহ পাকের হুকুমে তোমাকে নিয়ে যাচ্ছি, জানি না কোথায় নিয়ে যাব, কোথায় রেখে আসবো, কিচ্ছু জানি না। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল, পেটের ভিতরে কোনো খাবার নাই, হাঁটছেন তো হাঁটছেন, হাঁটতে হাঁটতে মরুভূমির ভিতরে চলে গেলেন, যেখানে কোনো বাড়ি নাই, ঘর নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও বিবি, এই যে মরুভূমির উপরে তোমাকে রেখে গেলাম, শুধু বললেন, স্বামী কি খাবো, মানুষ নাই, জন নাই। স্বামী বললেন, বিবি, আল্লাহ পাকের হুকুমে তোমাকে রেখে গেলাম, পৃথিবীর কোনো মানুষ তোমাদের সাথে নাই, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সাথে আছে। আমার কলিজার টুকরা ভাইয়েরা, বন্ধুরা আমার, হযরত মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, স্বামী হে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাকে বলে থাকেন আমাদেরকে রেখে যাওয়ার জন্য, আমরা থেকে যাব, সমস্যা নেই। নির্জন মরুভূমিতে রেখে গেলেন ছোট্ট বাচ্চা হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথা বলতে পারে না, মাত্র অল্প কিছুদিন, 7-8 দিন বয়স, এই শিশু বাচ্চাকে রেখে তিনি চলে গেলেন। হযরত মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম অল্প কিছু পানি ছিল, সেই পানিগুলো ফুরিয়ে গেল। ফুরিয়ে যাওয়ার পরে দ্বিতীয় দিন চলে গেল, তৃতীয় দিন চলে যাওয়ার পরে হযরত মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চিন্তা করলেন, পানি কোথায় পাবো? বুকের দুগ্ধ শুকিয়ে গেল। শিশুপুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকায়া চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন, বাবারে, তোরা আমি কোথা থেকে পানি দেব? আমার তো পানি দেওয়ার কোনো ক্ষমতা নাই। আরে ছোট্ট বাচ্চার মুখে যদি এক ফোঁটা পানি তুলে দিতে পারতাম, মনের যত কষ্ট, মনের যত দুঃখ সব ফুরায় যেত।
হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মরুভূমির উপরে শোয়া দিলেন। দূর দিকে তাকিয়ে দেখলেন ঝলমল ঝলমল করে পানির মতো দেখা যায়। হযরতে মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট কলিজার টুকরা সন্তান ইসমাইলের মুখে এক ফোঁটা পানি দেওয়ার জন্য দৌড়ে গেলেন। দৌড়াতে দৌড়াতে যেখানে পানিগুলো ঝলমল ঝলমল করছিল সেখানে চলে গেলেন। চলে যাওয়ার পরে সেখানে গিয়ে দেখলেন পানি নাই, সেখানে দেখলেন বালু। হযরতে মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার দূরের দিকে তাকায় দেখলেন পানির মতো দেখা যায়। আবার মা দৌড় দিলেন ছোট্ট পুত্র কলিজার টুকরা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য। হযরতে মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়াতে দৌড়াতে চলে গেলেন। চলে যাওয়ার পরে আবার কিছুদিন যখন গেলেন, যাওয়ার পরে মনে করলেন সেখানে পানি, কিন্তু গিয়ে দেখলেন পানি নাই। এরকম দৌড়াতে দৌড়াতে মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের উপরে চলে গেলেন। পাহাড়ের উপরে চলে গিয়ে এবার পিছনের দিকে তাকায় দেখো অনেক দূর চলে আসছে, ছোট্ট সন্তানকে দেখা যায় না। আমার প্রিয় ভাইয়েরা, একটু ভালো করে খেয়াল করে লক্ষ্য করে শোনো, হৃদয় বিদারক একটি ঘটনা। কলিজার টুকরা মা তার সন্তানকে এক ফোঁটা মুখে পানি দেওয়ার জন্য পাহাড়ে চলে গেলেন। যাওয়ার পরে সেখানে যখন দেখলেন পানি নাই, হযরতে মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ছেড়ে দিলেন। ছেড়ে দিয়া হযরতে মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের উপরে দাঁড়ায় গেলেন আর মনে মনে চিন্তা করলেন, আরে আমার সন্তান মনে হয় দুনিয়ার জমিনে নাই। হযরতে মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার সন্তানকে পাওয়ার জন্য, সন্তান মনে হয় দুনিয়া থেকে চলে গেছেন, এই ভয়ে আবার দৌড়াতে লাগলেন। দৌড়াতে দৌড়াতে হযরতে মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন সন্তানের কাছে। যখন কাছে গেলেন মনে করলেন এই মরুভূমির তাপে আমার সন্তান মনে হয় এতক্ষণ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার প্রিয় ভাইরা, হযরতে মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কলিজার টুকরা সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে গেলেন, যাওয়ার পরে তিনি দেখলেন আল্লাহ রাব্বুল আলামিন তার পায়ের নিচ দিয়া পানির নহর চালু করে দিয়েছে।
আমার কলিজার টুকরা ভাইয়েরা, হযরত মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন আল্লাহ পাক রব্বুল আলামিন কলিজার টুকরা সন্তানের পায়ের নিচ দিয়ে পানির নহর চালু করে দিয়েছেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পানির উপরে পা দিয়ে খেলাধুলা করছেন। আমার প্রিয় ভাইয়েরা, হযরত মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে পানি পান করালেন, নিজেও পানি পান করলেন আর রব্বে কারিমের শুকর আদায় করলেন। শুকর আদায় করার পরে এবার তিনি পানিগুলো চারদিক দিয়া মাটি দিয়া বান দেন, বালি দিয়া বান দিয়া বলেন জমজম, তার মানে পানি জমে যায়। অনেক সময় দেখবেন মানুষেরা গরু ছাগলের সাথে, ভেড়ার সাথে অথবা গাছের সাথে, মাছের সাথে কথা বলে, বিড়ালের সাথে কথা বলে। মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বালির সাথে কথা বলছেন। আমার প্রিয় ভাইয়েরা, বন্ধুরা আমার, হযরত মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে বসতি করে তুললেন। আস্তে আস্তে সেখানে বাড়ি হলো, ঘর হলো। সেখানে যারা ওখান দিয়ে যেত সবাই ওই যে ওখানে পানি পান করার কারণে কিছু টাকা পয়সা দিতেন। ওই টাকা পয়সা দিয়া তারা চলতে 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 একটি কূপকে কেন্দ্র করে শহরের মতো অবস্থান হয়ে গেল। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন বড় হয়ে গেছেন, সমাজে প্রায় প্রতিষ্ঠিত হয়ে গেছেন। বয়স মাত্র 17 বছর। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় হয়ে গেছেন। ওই যে বাবা ছোট্ট কালে রেখে গিয়েছেন, আল্লাহর কাছে বললেন, আল্লাহ, আমার কলিজার টুকরা সন্তান না জানি কত বড় হয়ে গেছে, আমার সন্তানের কথা মনে পড়ে গেছে। ওই যে সন্তানের কথা মনে করার সাথে সাথেই আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতের বেলা স্বপ্ন দেখায়, ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তু কোরবানি করো, তুমি তোমার প্রিয় জিনিসটা কোরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা করার, আল্লাহ, আমার প্রিয় বস্তু কোনটা হতে পারে? তিনি উট কোরবানি করলেন, দুম্বা কোরবানি করলেন।